সুকান্ত ভট্টাচার্যের শব্দ ধার করে বললে, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। এখন rg_kar মামলার রায় তো এলো, কিন্তু জমে থাকা অন্ধকার কোনগুলোতে আলো পড়ল কই? পুলিশ হোক কিংবা সিবিআই, তদন্তকারী এজেন্সির ভূমিকা নিয়ে অজস্র প্রশ্নের ধোঁয়াশা কিন্তু রয়েই গেল। সে সমস্ত কিছু নিয়ে প্রথম প্রশ্ন, সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টে রাজ্যের পরে গেল সিবিআইও। শুরুতে কলকাতা পুলিশ, পরে সিবিআই। দুই এজেন্সির তদন্তকারী অফিসারের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন শিয়ালদা আদালতের রায়। দুই সংস্থাকে নিয়ে বিচারকদের এই পর্যবেক্ষণের পর তদন্তে কি করে ভরসা রাখবে তিলোত্তমার পরিবার? দ্বিতীয় প্রশ্ন, তদন্ত এগিয়ে নিয়ে যেতে ব্যর্থ হয়েছে লালবাজারের অফিসাররা। পুলিশ কমিশনারের উচিত কঠোর ব্যবস্থা নেওয়া। কপাল ভালো যে সঞ্জয়ের আইনজীবীরা প্যাঁচালো প্রশ্ন করেননি। রায় পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন বিচারকের। পুলিশি তদন্তে এত গাফিলতির নেপথ্যে কোন অঙ্ক? তৃতীয় প্রশ্ন, এবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি অভয়ার বাবার। বললেন শেষ প্রমাণটাও লোপাটে মরিয়া মুখ্যমন্ত্রী। ওনারা বিরোধীদের দ্বারা পরিচালিত হচ্ছেন, পাল্টা বলছে তৃণমূল। শুরু থেকে পুলিশ আর হাসপাতালের ভূমিকাই কি এই অবিশ্বাসের জন্য দায়ী? চতুর্থ প্রশ্ন, দিদির মন্ত্রীদের চালচলন দেখলে আর থাকতে ইচ্ছে করে না। দিদি আছে বলেই আছি, না হলে নেই। বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকা মন্ত্রীরাই তাকে অর্ধসত্য বোঝান। মন্ত্রিসভার কোন কোন সদস্যের দিকে ইঙ্গিত করলেন লোকসভায় দলের চিফ হুইপ? আমি এবার কবিতা সরকার, ডিফেন্স লয়ার, আমি আপনার কাছে আসবো। জজ সাহেব লিখেছেন, যেটা দিয়ে আমি শুরুও করলাম, যে ওর মানে Rupali Mukherjee, inspector Rupali Mukherjee, additional O C, তার বিষয়ে আমি আবার আসবো অনির্বাণের কাছে, কিন্তু তার সম্পর্কে লিখছেন যে it is her good luck that the defence did not challenge her by placing some twisted questions, but she failed to lead the investigation properly. আমি এই শেষ অংশটাকে সরিয়ে রাখলাম। অর্থাৎ আসামি পক্ষের কৌশলীদের প্যাচালো প্রশ্ন করে এই মাননীয়া রূপালী মুখার্জিকে বিপাকে ফেলেননি, বিড়ম্বনায় ফেলেননি। আমি এইখান থেকে স্বয়ং বিচারক কোন প্রসঙ্গে এই কথা বলছেন, যে এই প্রধান অ্যাকিউজ সঞ্জয় রায়ের ফোনে তদন্তের জন্য যে যেভাবে নেওয়া হয়েছে, সেই ফোন সিজ করা হয়নি, বাইরে ফেলে রাখা হয়েছে, আবার তাকে ফেরত দেওয়া হয়েছে, গ্রেফতার অবধি সিজ করা হয়নি, সেটা নিয়ে মানে কি তদন্তের মণিমুক্ত ছড়িয়েছেন, পাতায় পাতায় তার উল্লেখ আছে। আমি বিস্তারিত ডিটেলসে যাচ্ছি না, কিন্তু তারপর তার সম্পর্কে তিনি সম্ভাবনার কথা লিখছেন তদন্তকারী অফিসার সম্পর্কে, that she had tampered the data of the mobile of the accused. আমি বলছি এই সম্ভাবনা, তার আলটেরিয়ার মোটিভ কি ছিল, এ তো বিস্ময়কর। মাননীয় বিচারক শুধু তার মনে সংশয় হয়েছে তা নয়, তিনি জাজমেন্টে জজ সাহেব সেটা লিখেছেন। ডিফেন্স লয়ারদের মনে, জজ সাহেবের মনে আজকে যে প্রশ্ন, এবং সেই প্রশ্ন এতটাই গভীর যে তার রায়তে তিনি তার উল্লেখ করেছেন কবিতাদি, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে ডিফেন্স লয়ারদের মনে এই প্রশ্ন কি জাগেনি? তার কারণ হচ্ছে সত্য উদ্ঘাটনে অত্যন্ত বড় ভূমিকা থাকে ডিফেন্স লয়ারদের, সেখানে কি কোনো খামতি ছিল?
খামতি তো অনেক ছিল, সেটা আমি আগেও বলেছি বিভিন্ন জায়গায়, যেখানে আমার পজিশন হলো একটা একজন
সিবিআই যদি কোনো ভুল কাজ করে তার উত্তরটা কি করে হয় যে না, সিবিআই যা করেছে সিবিআইকে তার উত্তর দিতে হবে, এর সঙ্গে কেন্দ্রের সরকারের কোনো সম্পর্ক নেই? এটা কি একটা পাঁচ বছরের বাচ্চাও বিশ্বাস করবে? দু নম্বর কথা হচ্ছে, সুপ্রিম কোর্টে ঠিক কথা, সিবিআই কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে যে তথ্য, অনেক তথ্য নষ্ট করা হয়েছে, তারপরও যে তথ্য সিবিআই দিয়েছিল সুপ্রিম কোর্টে মুখবন্ধ খামে, তার ভিত্তিতে সুপ্রিম কোর্টের এক বিচারপতি বলেছিলেন যে আমার তিরিশ বছরের জীবনে আমি মানে বিচারক হিসেবে জীবনে আমি এই পুলিশের ভূমিকা দেখিনি। এবার আমাদের প্রশ্ন হচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে
এবং পাশে যোগ করো যে একটার পর একটা মুখ বন্ধ খাম, সেই রিপোর্ট পড়ে বিচারপতিরা শিউরে উঠছেন।
ওনারা শিউরে চমকে উঠছেন। এইবার পুলিশের ভূমিকা নিয়ে যা যা সিবিআই মুখবন্ধ খামে সুপ্রিম কোর্টে জমা দিতে পারলো, সেটাই চার্জশিট আকারে আজ পর্যন্ত কেন শিয়ালদা কোর্টে জমা দিতে পারলো না যে অভিজিৎ মণ্ডল বেলটা পেয়ে গেল? এর কোনো কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা পৃথিবীতে থাকতে পারে?
আচ্ছা, তারপরেও একশো বিয়াল্লিশ দিন চলে গেছে, কোথায় সাপ্লিমেন্টারি চার্জশিট?
একশো বিয়াল্লিশ দিন চলে গেল, একশো বিয়াল্লিশ বছর চলে যাবে। সুদীপ বন্দ্যোপাধ্যায় কবে যে বেল পেয়েছে? মদন মিত্র থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নাকি নাম সাপ্লিমেন্টারি চার্জশিটে ঢোকানো হবে, গল্পগুলো আমরা একশো বিয়াল্লিশ বছর ধরে শুনছি। একশো বিয়াল্লিশ দিন তো কিছুই না।
আর নয় তো বুঝতে হবে ওগুলো ব্যাড অ্যারেস্ট, ওরা কেউ যুক্ত নন, না অভিজিৎ বাবু যুক্ত, না সন্দীপ ঘোষ।
সুতরাং ওগুলো ব্যাড অ্যারেস্ট একদম। অতএব রাজ্যের পুলিশের পাপের দায় যদি রাজ্যের সরকারের হয়, তাহলে সিবিআইয়েরও ধারাবাহিক পাপের দায় কেন্দ্রের সরকারকে নিতে হবে, এই নিয়ে কোনো কথা নেই।
হ্যাঁ,
দ্বিতীয় কথা, ম্যাডাম এখানে যে কথাটা এখানে বললেন, সত্যি সত্যি আমি বলছি সুমনদা, আমি যদি ঠিক বুঝে থাকি মানেটা এই দাঁড়াচ্ছে যে এই ঘটনায় সরকার পক্ষ এবং অভিযুক্তের পক্ষের আইনজীবীরা মোটামুটি এক ভাষায় কোর্টে ভূমিকা পালন করেছেন, এটা কিন্তু ম্যাডাম বললেন। সেক্ষেত্রে এই একজন সাধারণ মানুষ হিসেবে কি মনে এই প্রশ্নটা আসবে না যে সঞ্জয় রায় ছাড়া বাকি আর কেউ দোষী নয়, এইটা একেবারে রাষ্ট্রের তৈরি করে দেওয়া একটা ডিজাইন কিনা, কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার উভয়ই যার অংশ? এবং সেখান থেকে আমি একটা কথা বলছি, সঞ্জয় রায় যেদিন কনভিকশনটা হলো, তারপরে তাকে বিচারক বলল যে আপনার কি বক্তব্য আছে। পরের দিন আনন্দবাজার পত্রিকায় তার বর্ণনা পড়ছি, পরিষ্কার একদম বুলেট পয়েন্টে লেখা আছে, সঞ্জয় রায় আমি দোষ করিনি, হ্যান করিনি ত্যান করিনি বলতে বলতে বলছে আমার গলায় ওই কি একটা রুদ্রাক্ষের মালা না কি ছিল ছিঁড়ে যেত ইত্যাদি সব বলতে বলতে বলছে, আমাকে এমনকি এক আইপিএস অফিসার বলেছিল যে এই কথাগুলো এখন বলতে হবে না, পরে বলবে। যে আইপিএস অফিসার পর্যন্ত আসলো কথাটা, বিচারক তাকে বলেন ঠিক আছে আজকে আর বলতে হবে না, পরের দিন যা বলার বলো। ওখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হলো। পরের দিন সঞ্জয় রায়কে ওর কোয়ান্টাম অফ পানিশমেন্ট শোনানোর পরে যে তোমার যাবজ্জীবন হবে, তারপরে সঞ্জয় রায় অনেক কথা বললো কি কোয়ান্টাম অফ পানিশমেন্টটা শোনানোর আগে অনেক কথা বললো, যে কোনো কারণেই হোক সে আর আইপিএস অফিসারের প্রসঙ্গটাই গেল না। এবং সবাই ভাবছিল বোধহয় অবধারিতভাবে লোকটার ফাঁসির নির্দেশ দেওয়া হবে, কিন্তু হলো যাবজ্জীবন। আমি বলছি সুমনদা, বাসে ট্রামে কিন্তু এই আলোচনা হচ্ছে তবে থেকে যে মাঝের ওই কটা দিনে কি এরকম কোনো কথা হয়ে গেল যে তোমাকে ফাঁসির বদলে যাবজ্জীবন দেওয়া হবে, তার বদলে তুমি আইপিএস সহ বাকি যাদের নামগুলো বলছিলে সেগুলো আর বলো না।
এটা জল্পনা, কিন্তু আমি বলছি এই জিনিস তো এজলাসে হয়েছে, কিন্তু মানে আমি বলছি যে ডিফেন্স লয়াররা বলছে ও বক্সিং জানে, সঙ্গে সঙ্গে প্রসিকিউশন লাফিয়ে বলছে বক্সিং জানে, যার ফলে ওই নিশ্চয়ই একা মেরেছে।
আমি বলছি এটা একদম জল্পনা, কিন্তু সুমনদা পুরোটা হচ্ছে পুরোটা কিন্তু প্রকাশিত, একটা একটা তথ্য আমার নিজের নয়, হয়ে গেছে।
এ তো দিনের পর দিন এই জিনিস হয়েছে।
মানে এটা একেবারে মানে একদম জিগস পাজল যেরকম ফিটিং করে যায়, একেবারে বাদী বিবাদী পক্ষের, আমি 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 কথাটা আমি শেষ করি শেষ করি কাইন্ডলি শেষ করে দিই, পুরো ফিটিং করে যাচ্ছে।
এবার হ্যাঁ
এবার এই জায়গাতে আমি কতগুলো কথা বলছি, দেখুন আইনের প্রতি আদালতের প্রতি আমাদের প্রত্যেকের আস্থা আছে।
হ্যাঁ,
আমরা তিনটে রাজনৈতিক দলের পক্ষ থেকে যারা আছি, আমরা তিনটে রাজনৈতিক দলই ভারতের সংবিধানের প্রতি কমিট করেই আমরা রাজনীতি করি। কিন্তু ওই আস্থার জায়গা থেকেই বলছি, একজন বিচারক ছত্রে ছত্রে লিখেছেন যে রূপালী মুখার্জি বলেছেন পুলিশ তার ভুল ভূমিকা, সুব্রত চট্টোপাধ্যায় বলে আরেকজন পুলিশ সে বেআইনিভাবে তদন্ত করেছে, হাসপাতাল কর্তৃপক্ষ সুইসাইড বলে চালানোর চেষ্টা করেছে, এগুলো কিন্তু কোনোটাই অবজারভেশন নয়, রায়। তারপর আমি খালি বিনীতভাবে জানতে চাই, দুজন এখানে অ্যাডভোকেট রয়েছে, বিচারকের ফাইনাল ভার্ডিক্টের ভাষা কি এগুলো হতে পারে? আমি মনে করি পুলিশ এটা করলে ভালো হয়, নাকি বিচারক বলবেন যে আমি নির্দেশ দিচ্ছি কমিশনারকে এটা করতে হবে? আমরা কি আশা করি? এবং আপনি যেখানে ছত্রে ছত্রে দেখছেন যে এই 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 জায়গায় ভুল ভূমিকা পালিত হয়েছে, খালি সেগুলোকে ক্রিটিসাইজ করবেন জানিয়ে আমরা ঘন্টাখানেক সঙ্গে সুমন করব, সেটার বিরুদ্ধে কোনো নির্দিষ্ট নির্দেশ বিচারকের কাছ থেকে আমরা পাবো না।
সুমনদা, বক্তব্য একটাই, একদম সহমত যে বিচারক সুব্রতবাবুর ব্যাপারে কেন এখানে তাকে সাসপেন্ড করলেন না, এবং বিনীত গোয়েল যেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলেছেন যে কলকাতা পুলিশ যা করেছে আমাকে জানিয়ে করেছে, অন ক্যামেরা বলেছেন বক্তব্য উনি, তাহলে পরে বিনীত গোয়েলকে এখানে কেন সাসপেন্ড করা হবে না? বিনীত গোয়েল তার মানে সবটা জানেন, সুব্রতবাবু সবটা জানেন। অবশ্যই সিবিআই এর রেসপন্সিবিলিটি, সিবিআই এর দ্বার কেন্দ্রে আমাদের সরকার চলছে, অবশ্যই আমাদের। তবে আমি আশা করব তাহলে ঠিক এই একই ভাষায় দু হাজার এগারো সালের আগে rg_kar যাদবপুর বিশ্ববিদ্যালয় যতগুলো তথাকথিত সুইসাইড আছে তার দায়ভার নিশ্চয়ই বুদ্ধবাবু জ্যোতিবাবুদা নেবেন। বিধানসভায় দাঁড়িয়ে জ্যোতিবাবু বলেছিলেন যে বেসলেস ঘটনা, প্রত্যেকটা ঘটনায়, হ্যাঁ
তোমরা মামলা করছো না কেন? কেস রিওপেন করাও, কোনো অসুবিধে নেই।
আমি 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 সুমন কথাটা বললো তো আমি বলি, ওই দু হাজার এগারোর আগে যে কটা ঘটনা বলছে প্রতিটা ঘটনায় পুলিশের তদন্ত হয়েছে এবং একটাতেও পুলিশের তদন্ত করে কাউকে আড়াল করার অভিযোগ তখন বিজেপি করেনি, তথাগত রায় তপন শিকদাররা করেনি, আজকে করছেন আলাদা
হ্যাঁ
পরিষ্কার ভাষায় জ্যোতিবাবু
কথা। আমি একটা
আচ্ছা আচ্ছা
বেসলেস
আমি
আচ্ছা আচ্ছা, আমি
ইনসিডেন্ট
তো আমি
আমি আমি মূল
প্রত্যেকটাতে
মাঝখানে বলছি রাজেশ
ফোকাসে আসবো, একজন
বলেছিলেন এবং
আলোচনা করতে হবে।
এখনো বাকি, আমি প্রত্যেকের কাছে আসবো।
সুমন আমি কথাটা শেষ করে নি।
হ্যাঁ,
ও ও বলছে, আমি তো দেখো ইন্টারাপ্ট করছি না, কেন করছে আমি বুঝতে পারছি না। আজকে যেটাকে নিয়ে আমরা আলোচনা করছি, যেদিন সিবিআই কে এই তদন্তটা হ্যান্ড ওভার করা হয়েছিল, আমি বলছি রাজশীলাই যেখানে কথাগুলো বলছে তো আমি তোমাদের আর্কাইভ থেকে অনুরোধ করছি শুভেন্দু অধিকারীর বিবৃতিটা শোনাও।
ভাই তুমি তো বলছো।
সেই দিন শুভেন্দু অধিকারী বলেছিলেন, আরে তুমি একটা বার কথা শেষ করতে দাও, একবার এবার
আচ্ছা শতরূপরা কোনোদিন কোনোদিন শাহী বাড়ি নিয়ে বলে সিবিআই তদন্ত চেয়েছিল?
দ্রুত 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 দ্রুত।
সাই বাড়ি মামার বাড়ি মাসির বাড়ি এই করে যাবে, আজকে এটাকে নিয়ে
আজকে এই হ্যাঁ মামার বাড়ি মাসির বাড়ি তো
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলোচনা করবে না।
তোমরা কথা বলবে,
আচ্ছা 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 আচ্ছা
আমি আমি শুভেন্দু
তোমরা তো সব থেকে
হ্যাঁ হ্যাঁ,
অধিকারী দেখো,
বড় কালপ্রিট।
দ্রুত।
আচ্ছা বেশ ভাই আমরা খুব কালপ্রিট। আমি বলছি শুভেন্দু অধিকারীর বিবৃতি মনে করাচ্ছি, ইন্টারাপ্ট করছে। শুভেন্দু অধিকারী বলেছিলেন সিবিআই দেওয়ায় আমরা খুশি নই, কেননা যতবার সিবিআই মুখ্যমন্ত্রীর পরিবার অব্দি পৌঁছয় তারপরে সিবিআই আর এগোয় না।
আরে জ্যোতিবাবুর বিবৃতির কথা বলো, প্রশান্ত সুরের বিবৃতির কথা বলো, যেগুলো নিয়ে জীবনে কোনোদিন একটা সিবিআই তদন্ত চাওনি একখানা মার্ডারে,
শুভেন্দু অধিকারী
বেশ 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 বেশ, আমি আমি
আজ অব্দি
বলেছিলেন,
আমি
কোনোদিন সঞ্চিতার
শুভেন্দু অধিকারী বলেছিলেন।
let's focus.
ব্যাপারে।
আমি এইখান থেকে পরের প্রতিবেদনে যাব, ডিএনএ রিপোর্ট কি, তা নিয়ে প্রশ্ন, কি সম্ভাবনা, কোথায় প্রশ্নগুলো দেখুন।
বলতে হবে।
আমার মেয়ে একটা প্রতিষ্ঠানিক খুন এবং একটা বলবো তার দ্বিতীয় বাড়িতে সে খুন হয়েছে, এটা যদি খুনি খুনি না না ধরা পড়ে তাহলে আগামী প্রজন্মের জন্য আমরা কি রেখে যাব? আমার মেয়ে তো আর ফিরে আসবে না।
যে যে তিনটে সোয়াব, ভালভার মাপ, নিপল সোয়াব আর হচ্ছে অ্যানাল সোয়াব, এই স্টাডি করে যেটা বলা হচ্ছে যে কন্টামিনেশন, এটা তো হিউম্যান ডিএনএ, কোনো ভাইরাস ব্যাকটেরিয়া নয়, এক নম্বর। আর যেটা হচ্ছে অ্যানাল সোয়াবে যেটা পাওয়া গেছে ফিমেল ডিএনএ, প্রশ্নটা হচ্ছে যে ওখানে ডোম, ছুরি কাঁচি, তারা গ্লাভস পরেনি।
হ্যাঁ
প্রথমত ডোম হচ্ছে সব মেল, কোনো ডোম ফিমেল নয়।
হ্যাঁ, খুব ভালো,
হ্যাঁ, কোথায় কোথায় গেল
এবার এবার মুশকিলটা হচ্ছে যে এই এই ফিমেল ডিএনএটা কার?
গুরুত্বপূর্ণ পয়েন্ট,
আর যদি বলা এটা কন্টামিনেশন হয়েছে তাহলে মেলানো হোক, চেক করা হোক যে ওখানে যারা যারা ছিল তারা প্রেজেন্টটা।
সুমন দা? ডিএনএ ডিএনএ নিয়ে আসলে জাস্ট একটা কথা বলছি, ডিএনএ নিয়ে না এত কথা হচ্ছে তো সমস্যাটা কোথায় জানো তো?
খুব দ্রুত ওয়ান লাইন। হ্যাঁ,
প্রশ্নটা এখানে অভয়ার ডিএনএ কি সঞ্জয় রায়ের ডিএনএ নয়, বিজেপি আর তৃণমূল দুটো দলের শরীরেই আরএসএস এর ডিএনএ, সেই কারণে বিজেপি থাকতে জীবনে কোনো সমাধান হবে না।
এই আবার একটা বোকা বোকা
অ্যাডভোকেট হ্যাঁ
তিরিশ বছরের কর্মজীবনে আমি এরকম দেখিনি।
গল্প
হ্যাঁ,
এই কথা রাজর্ষিও বললো, শতরূপও বললো। কথাটা
না না, এটা বিচারপতি রাজর্ষি নয়, satarup নয়, বিচারপতি পারদিওয়ালা সুপ্রিম কোর্টে বসে বলেছে
না, কেউ উল্লেখ করলেন, বিচারপতি বললেন, এটা আমরা কেউ বলিনি। কুণাল ঘোষ যে কথাটা বললেন যে যে কনভিকশনে ফাঁসি হয় তাতেই যাবজ্জীবন হয়, কেন ফাঁসি করাতে পারলো না? আচ্ছা, ওই ধারাতে কামদুনির ধর্ষকরা কনভিক্টেড হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের মামলা তারা বেকসুর খালাস হয়ে গেল। সুতরাং এই কথাগুলো ওরা যত কম বলে তত ভালো। কিন্তু যে কথাটা বলার তা হচ্ছে সুমনদা, ওই সময়টাকে যদি আমরা কল্পনা করি যখন rg_kar এর ঘটনার পরে এইরকম রাজ্য জুড়ে আন্দোলন চলছে, কাতারে কাতারে মানুষ রাস্তায় নেমে রাত জাগছেন, সবকিছু করছেন, সেই সময় দুটো সংস্থা মিলে কি নির্দিষ্টভাবে চুপচাপ থেকে প্রমাণ লোপাট করছে, তার দায় আজকে সবাই নেবে, জ্যোতি বসু নেবে, বুদ্ধদেব ভট্টাচার্য নেবে, জওহরলাল নেহরু নেবে, খালি আজকে সিবিআই যাদের হাতে আছে তারা কোনো দায় নেবে না।
দিদি আছে বলে আছি, না হলে নেই। দিদির মন্ত্রীদের চালচলন দেখলে আর থাকতে ইচ্ছে করে না, অন্য কেউ নয়, সিনিয়র সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে স্পষ্টভাবে অন ক্যামেরা এই কথা বলছেন। দু একজন মন্ত্রী এমন বোঝায় যে মাঝে মাঝে মুশকিল হয়ে যায় আমাদের, হাফ হার্টেড ফ্যাক্টস তারা মুখ্যমন্ত্রীকে বলে। এরপর প্রতিক্রিয়া তো আছেই দলের ভেতর থেকে, কিন্তু পাশাপাশি তিনি বলছেন যে যারা মন্ত্রীতন্ত্রী হয়ে যায় তারা চুপচাপ হয়ে যায়, আরজি করে তাদের মুখ খুলতে দেখা যায়নি, আমি আর কুণাল মুখ খুলেছি। কুণাল ঘোষ অবশ্য একেবারে এই মত, এই অংশটা সমর্থন করে বলেছেন, আমি কল্যাণদা এবং অন্য কেউ কেউ সরব ছিলাম, এটা ঠিক যে বাকিরা সেই সময় আমাদের মতো করে সরব হয়নি।
এই পলিটিক্যাল ক্রাইসিস বলে যেটাকে আমরা মনে করছি বা অনেকে মনে করছেন, সেই সময় যারা মন্ত্রী হতে পারেন, বড় নেতা হতে পারেন, what ever পদ যাই হোক না কেন, তারা অনেকে আছেন যথেষ্ট মুখ খুলছেন না। সেই ক্ষোভের জায়গাটা আছে, কল্যাণদা বলেছেন, এটা নিয়ে দলের অভ্যন্তরেও তিনি বলতে পারেন। এই সমালোচনার জায়গা তৃণমূলের মধ্যে আগেও ছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে। এটা তো আভ্যন্তরীণ গণতন্ত্রকে আরও সুদৃঢ় করে।
ঠিক বুঝতে পারি না? এটা একটা কি অনির্বাণ যেটা বললো কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বললেন, দলের জায়গা থেকে এটা ডেফিনেটলি ওদের জায়গায় থাকলে আমি একই কথা বলতাম, কিন্তু সাধারণ মানুষের জায়গা থেকে এরা একটা উল্টো দিক আছে। এই গোটা ঘটনার সময় তৃণমূলের বেশ কিছু লোক মুখ বন্ধ রেখেছিলেন বা মুখ লুকাচ্ছিলেন, এর থেকে প্রমাণিত হয় তৃণমূলের এখনো কিছু লোকের চক্ষু লজ্জা বলে কোনো জিনিস আছে, একেবারে দোকান কাটা হয়ে যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে উনি আর একটা যেটা বলছেন দিদি আছে বলে আছি, না হলে নেই, দিদি না থাকলে দলটাই তো গোটা নেই, ওটা নতুন কোনো কথা বলেননি। কিন্তু সুমন দা, যেটা আমি বলবো, rg_kar এর এই ঘটনার সময় যারা মুখ লুকিয়ে বেড়াচ্ছিল যখন আরজি করের ঘটনায় সঞ্জয় রায় ছাড়া বাকি সবাইকে ওরা বাঁচিয়ে নিতে পারলো, তারাই এমন দাঁতমুখ বার করে ঝাঁপিয়ে পড়লো যে এরপরে যে শিল্পী প্রতিবাদ করেছিল সে আর কোনো গানের অনুষ্ঠান করতে পারবে না, যে প্রতিবাদ করেছিল কোনো ডাক্তার অভিনয় করে তার কেন সিনেমা রিলিজ হবে, তার সিনেমার পোস্টার রিলিজ করলে তাকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তাকে একবারে তার বাব্বাবান্ত করে দেওয়া থেকে শুরু করে মানে যারা আসফাকুল্লাহ নাইয়ার বাড়িতে তিরিশ জন পুলিশ ভোরবেলা পাঠিয়ে দেওয়া থেকে শুরু করে, অর্থাৎ তখন এদের মুখে যে বাণীগুলো শুনেছিলাম যে না আমরা খুব লজ্জিত, ঘটনাটা খুব খারাপ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যাতে দোষীরা শাস্তি পায় ইত্যাদি ইত্যাদি, সেগুলো কত মিথ্যে ছিল। সত্যি সত্যি এরা কিরকমভাবে ধর্ষকদেরকে আড়াল করেছিল এবং ধর্ষণের প্রতিবাদে এদের কি রাগ, প্রতিবাদীদের ওপর কি রাগ।
এটা কোথায় ধর্ষক? না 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 না, এটা কোথায় ধর্ষকদের আড়াল করেছিল ভাই?
আমি দেখাচ্ছি, আমি আমি একটা ছবি দেখাচ্ছি, হ্যাঁ এই দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, কোথায় কোথায়, হ্যাঁ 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 ওকে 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 আমি হ্যাঁ ঠিকই, আমি একটা ছবি দেখিয়ে দিচ্ছি।
কোথায় আড়াল করেছিল? না না, কোথায় ধর্ষকদের আড়াল করেছিল? সিবিআই চাইতে কোর্টে গেল বিকাশ ভট্টাচার্য, আর আজকে সেই বিকাশ ভট্টাচার্য বলছে সিবিআই সেটিং করেছে। তাহলে কোর্টে গিয়ে চাইলো কেন? কোর্টে গিয়ে চাইলো কেন ভাই? আরএসএস এর স্লিপার এজেন্ট বিকাশ ভট্টাচার্য।
আচ্ছা আচ্ছা আমি একটা আচ্ছা না বিকাশ ভট্টাচার্য সত্যি, হ্যাঁ মিথ্যাবাদী, এই বলছি তাহলে ক্যামেরার সামনে বলছি, তারপর কি আছে আমি।
কে বলেছে? কংগ্রেস নেতা অশোক ভট্টাচার্য। কে সত্যি? কোনটা সত্যি বলো? অশোক ভট্টাচার্য কি মিথ্যেবাদী? তাহলে বলে দাও কংগ্রেসের জোট করেছো কেন? তাহলে জোট করেছো কেন বলো?